আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। রমজান শেষ হলেই পবিত্র ঈদ উল ফিতর। ঈদকে সামনে রেখে এখন থেকেই আমরা শপিং শুরু করছি। যা দরকার সেটা কিনছি, যা দরকার নেই সেটাও কিনছি। অনেকে ঈদ শপিংয়ে এত এত অপচয় করেন, অথচ একবার গরিব প্রতিবেশী কিংবা আত্মীয়ের কথা চিন্তা করি না। আজকের এই ভিডিওতে থাকছে ইসলাম বিজয়ের প্রথম যুগে সাহাবায়ে কেরামরা কিভাবে ঈদ শপিং করতেন। আসুন অর্ধজাহানের খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর ঈদ শপিং কেমন ছিল তা জেনে নেই। কোনো এক ঈদের দিনের আগের দিন খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর এর স্ত্রী হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, আমাদের জন্য ঈদের নতুন কাপড় না হলেও চলবে, কিন্তু ছোট বাচ্চাটি ঈদের নতুন কাপড়ের জন্য কাঁদছে। আরব জাহানের শাসক খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার তো নতুন কাপড় কেনার সামর্থ্য নেই। পরে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু তার অর্থমন্ত্রী আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুকে এক মাসের অগ্রিম বেতন দেওয়ার জন্য চিঠি পাঠালেন। সমগ্র মুসলিম জাহানের খলিফা যিনি যিনি সেই সময় প্রায় অর্ধেক পৃথিবী শাসন করেছেন, তার এ ধরনের চিঠি পেয়ে আবু উবাইদার চোখে পানি এসে গেল। উম্মতে আমিন আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু বাহককে টাকা না দিয়ে চিঠির উত্তরে লিখলেন, আমিরুল মুমিনিন, অগ্রিম বেতন বরাদ্দের জন্য দুটি বিষয় আপনাকে ফয়সালা দিতে হবে। প্রথমত, আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কি না। দ্বিতীয়ত, বেঁচে থাকলেও দেশের জনসাধারণ আপনাকে সেই মেয়াদ পর্যন্ত খিলাফতের দায়িত্বে বহাল রাখবে কি না। চিঠি পাঠ করে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু কোনো প্রতিউত্তর তো করলেনই না, বরং এত কেঁদেছেন যে তার চোখের পানিতে দাড়ি ভিজে গেল আর হাত তুলে আবু উবাইদার জন্য দোয়া করলেন, একজন যোগ্য অর্থমন্ত্রী নির্বাচিত করতে পেরেছেন ভেবে। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় এসে দেখেন সেখানকার লোকেরা বছরে দুটি উৎসব পালন করেন, আনন্দ ফুর্তির মধ্যে পুরো দিন কাটান, দিনভর খেলাধুলায় ব্যস্ত থাকেন। নবীজি জিজ্ঞেস করলেন, তোমরা কিসের উৎসব পালন করো? লোকেরা বলল, আমরা তো জাহিলি যুগ থেকেই এই উৎসব পালন করে আসছি, তবে কেন করছি তা তো বলতে পারবো না। নবীজি বললেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য এর চেয়ে শ্রেষ্ঠ দুটি দিন নির্ধারণ করেছেন, ঈদুল ফিতর আর ঈদুল আজহা। দিন দুটি তোমরা এরকম আনন্দ উল্লাসে কাটাবে, তবে তোমাদের আনন্দ ফুর্তি তো আর তাদের মতো হবে না। এ দুটি দিন ইবাদতেরও, আনন্দের মধ্যেও ইবাদত হতে পারে।
তোমরা দুই ঈদে নামাজ পড়বে, আল্লাহর কাছে সাহায্য চাইবে আর সবাইকে নিয়ে আনন্দ উল্লাসে দিন কাটাবে। সাহাবারা এই খবরে আনন্দিত হলেন। কিছুক্ষণের মধ্যেই এই খবর ছড়িয়ে পড়ল মদিনার ঘরে ঘরে। সবার চোখে মুখে খুশির বন্যা। দ্বিতীয় হিজরি থেকে শুরু হলো ঈদের প্রচলন। মুসলমানরা বছরের দুটি দিন আনন্দের পাশাপাশি ইবাদতের মধ্যে কাটাতে থাকলেন। ঈদের দিনে নবীজির আমল ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে বের হয়ে দুরাকাত ঈদের সালাত আদায় করেছেন। ঈদের দিন নবীজি গোসল করতেন, আতর খুশবু মাখতেন, ভালো কাপড় পরতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম ঈদের জামাতে যেতেন পায়ে হেঁটে, যেতেন এক পথে, ফিরতেন অন্য পথে। মুখে থাকত তাকবীর ধ্বনি। পথে পথে সালাম ও ঈদের শুভেচ্ছা বিনিময় করতেন। ঈদুল ফিতরের নামাজের আগে মিষ্টি কিছু খেয়ে বের হতেন, আর ঈদুল আজহার নামাজের জন্য বের হওয়ার আগে কিছু খেতেন না। নবীজির এই আমলেই সবার জন্য সুন্নত। ঈদে পরস্পরকে শুভেচ্ছা জানানোও রসুলের সুন্নত। সাহাবায়ে কেরাম ঈদের দিন পরস্পরকে বলতেন, তাকাবাল্লাহু মিন্না ওয়া মিনকা, ও অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের ও আপনার ভালো কাজগুলো কবুল করুন। নবীজি দুই ঈদেই ঈদগাহে যাওয়ার আগে সর্বোত্তম পোশাক পরতেন। ঈদের খুতবা পড়া ও শোনা উভয়টিই সোয়াবের। নবীজি সাহাবায়ে কেরামকে খুতবা শোনার তাগিদ দিতেন। ঈদের নামাজ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন কেঁদে কেঁদে, সঙ্গে চোখের পানি ফেলতেন সাহাবায়ে কেরাম। ঈদের আনন্দে নিজের আত্মীয় স্বজনের খোঁজ নেয়া, তাদের বাড়িতে যাওয়া নবীজির সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পরকালে যার বিশ্বাস আছে সে যেন আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বজায় রাখে। আর সুখ দুঃখ দুটি মুহূর্তেই আত্মীয় স্বজনের পাশে থাকা ইসলামের শিক্ষা। এই জন্য ঈদের দিনে পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনের বাড়িতে যেতে হয়, তাদেরকেও নিজের বাড়িতে আদর আপ্যায়ন করতে হয়। এছাড়া কারো সঙ্গে মনোমালিন্য থাকলে ঈদের দিন তা ধরে রাখা যাবে না। খোলামেলা মন নিয়ে সবার সঙ্গে মিশতে হবে। কোনো মুসলিম ভাইয়ের সঙ্গে মনোমালিন্য যেন তিন দিনের বেশি না থাকে, সে নির্দেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। দুজনের মধ্যে মনোমালিন্য দূর করার চেষ্টাও ধর্মীয় দায়িত্বের অন্তর্ভুক্ত। ঈদ মানেই আনন্দ, তবে আনন্দর মাত্রা যেন শরীয়তের সীমা অতিক্রম না করে সেদিকেও খেয়াল রাখতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা অনেকেই মনে করি এই দিনই যা খুশি তাই করব। না, ইসলাম সেই অনুমতি দেয়নি। অন্য সময় যা অবৈধ, ঈদের দিনেও তা অবৈধই। ঈদের আনন্দটা সবাইকে নিয়ে করতে হবে। যারা অভাব অনটনের কারণে ঈদ আনন্দে অংশ নিতে পারছে না, তাদের পাশে দাঁড়াতে হবে। প্রয়োজনে নিজে কম খেয়ে কম টাকার জামা পরে পাড়া প্রতিবেশীকে অভাব মোচন করতে হবে।
এটাই নবীজির আদর্শ, এটাই তার সুন্নত। এক ঈদে নবীজি বের হলেন নামাজ পড়ানোর জন্য। রাস্তার পাশে শিশুরা খেলছিল, কিন্তু মাঠের এক কোণে বসে কাঁদছিল একটি শিশু। পরনে তার ছেঁড়া ময়লা কাপড়। নবীজির চোখে পড়ল শিশুটি। তিনি শিশুটির কাছে গেলেন, মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছ কেন? ছেলেটি জানালো তার মা বেঁচে নেই, বাবাও যুদ্ধে মারা গেছে, নিকটজন বলতে কেউ নেই, ঈদের আনন্দ করার মতো তার কেউ নেই। নবীজির সঙ্গে কথা বলতে গিয়ে ছেলেটি কান্নায় ভেঙে পড়ল। নবীজির চোখও ছলছল করতে লাগলো। ছেলেটির মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, তোমার মা বাবা নেই তাতে কি? আজ থেকে আমি তোমার বাবা, আর আয়শা তোমার মা, ফাতেমা তোমার বোন, হাসান হুসাইন তোমার খেলার সাথী, এতে কি তুমি সন্তুষ্ট? ছেলেটি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত কিছু পেয়েও কি সন্তুষ্ট না হয়ে পারি? এরপর নবীজি ছেলেটিকে বাসায় নিয়ে গেলেন, গোসল করিয়ে সুন্দর জামা পরতে দিলেন, পেট ভরে খাওয়ালেন। এবার ছেলেটির মুখে ফুটে উঠল তৃপ্তির হাসি। সে ফিরে এলো মাঠে, অন্য ছেলে মেয়েদের সঙ্গে মিশে গেল আনন্দে। তার খেলার সাথীরা কিছুটা হতবাক হলো। সবাই জানলো আজ থেকে নবীজি এই ছেলেটির বাবা, তিনিই তার অভিভাবক। এত বড় ছায়া যার মাথায়, তার কি কি কোনো দুঃখ কষ্ট থাকতে পারে? তো বন্ধুরা, ঘটনা দুটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Please subscribe. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।